আসসালামু আলাইকুম। আজকে যারাই আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করেছি, সেটা হচ্ছে ভেঙে যাচ্ছে এনসিপি পার্টি। এনসিপি কি আপনারা সবাই ইতিমধ্যে সবাই জানেন। সেটা হচ্ছে যে সমন্বয়ক কিশোর গ্যাংদের যে নাম ছিল সমন্বয়ক, তাদেরই একটা পার্টি, রাজনৈতিক পার্টি, কিংস পার্টি গঠিত হয়েছে সরাসরি ইউনুস, ডক্টর আসিফ তাদের তত্ত্বাবধানে। সেটার নাম হচ্ছে এনসিপি, যার নেতৃত্বে রয়েছে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, হান্নান মাসুদ, তাবাসসুম, নাহিদ ইসলাম, আরও অনেকে। তো কিভাবে ভেঙে যাচ্ছে এনসিপি পার্টি, সেটা আপনাদের সামনে আজকে হাজির হলাম। সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন, কিছুদিন আগে সেনাবাহিনীকে নিয়ে, রাষ্ট্রের কাঠামো নিয়ে হাসনাত আবদুল্লাহ একটা স্ট্যাটাস দিয়েছিল যে সেনাবাহিনী তাকে নিয়ে মিটিং করেছে, এই করেছে, ওটা করেছে, বিদেশি শক্তি নানান কিছু নিয়ে, সেটা আপনারা সবাই জানেন। এরপর পরবর্তীতে আপনারা দেখলাম যে সার্জিস আলম এটাকে নিয়ে একটা মানে তাদের একটা কন্ট্রাডিক্টরি একটা স্ট্যাটাস দিয়েছে। তারপর সার্জিস আলম যখন পঞ্চগড়ে যায়, তো গাড়ি বহর নিয়ে, শত শত গাড়ি বহর, তখন তাদের এক ডাক্তার সমন্বয়ক, সে কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক, সেও স্ট্যাটাস দিয়েছে তার গাড়ির উৎস কোথায়, টাকার উৎস কোথায়। হান্নান মাসুদ আবার স্ট্যাটাস দিয়েছে যে তার যে হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য, সেটা শুধু ব্যক্তিগত বক্তব্য, সেটা কোনো দলের বক্তব্য না। এই যে বিষয়গুলো নিয়ে তারা তাদের নিজেদের মধ্যে যে ব্যক্তিগত যে দ্বন্দ্ব তৈরি হয়েছে, সেটাই হয়তোবা সামনে আরও বড় পরিসরে আসতেছে। এটা ইন্টারনালি চলতেছে, আপনাদের সামনে হাজির হতে হয়তোবা কিছুদিন সময় লাগবে। আজ এই বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি, সেটা হচ্ছে কেউ কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য, রাষ্ট্রকে প্রশ্নবিদ্ধ করার জন্য, তদুপরি সেনাবাহিনীর মতো একটি সুশৃঙ্খল বাহিনীকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। সেই জন্য সেনাবাহিনীর তরফ থেকে কিছুদিন পরেই আপনারা লক্ষ্য করবেন, তারা কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য তার সাথে তারা একমত না, এবং সেটা মানে খুবই সেন্সিটিভ একটা ইস্যু, যেটা কিনা মিথ্যা একটা প্রচারণা দিয়েছে হাসনাত আবদুল্লাহ ব্যক্তিগত স্বার্থের জন্য। সেই জন্য সেনাবাহিনীর যে অবস্থান এবং এনসিপির ভেতরকার যে ইন্টারনাল যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়েই তাদের ভেতরে এখন চরম দ্বন্দ্ব। এই দ্বন্দ্বগুলো হয়তোবা প্রকাশ্যে আলাদা বিভক্তির যে রূপরেখা, সেটা বাস্তবায়নের পথে, এবং আপনারা অচিরেই দেখবেন এনসিপি নামক যে পার্টিটা কিশোরগঞ্জের সমন্বয়ে, সেটা ভেঙে যাচ্ছে। এবং আমাদের কাছে যে সূত্র মতো যে খবর রয়েছে, সেটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হাসনাত আবদুল্লাহর দিকে চলে গেছে, আরেকটা সার্জিস আলমের দিকে চলে গেছে। আরও অন্য তাদের সাথে বিভক্ত হয়ে তারা পার্টিগুলো গঠন করার জন্য চেষ্টা করছে। সো সেই জন্য এই ইনফরমেশনগুলো পাওয়ার জন্য আমাদের পাশেই থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম।